ব্রণের দাগ আপু বিভিন্ন জায়গায় গিয়ে আসলে সমাধান পায় নাই, তো আমাদের কাছে আসছে সমাধানের জন্য, কারণ ওনার সেম প্রবলেম দুই ফ্রেন্ড আমাদের কাছ থেকে কমপ্লিট ক্লিয়ার নিয়ে গেছে।
ভাই মুখের ব্রণ কি ভাই সমাধান হয় ভাই?
মুখের ব্রণ, ব্রণের গর্ত, ব্রণ থেকে পুঁজ পড়ে, মেস্তা, মেস্তার সমাধান, স্কিন কেয়ারের যে কোনো কাজ এবং ট্যাটু রিমুভ তো গ্যারান্টি।
আচ্ছা
আমি তো শরীর ভরা ট্যাটু সবাই জানেন, কিন্তু আমি ট্যাটু করি না।
ভাই, ভাই একটা কোশ্চেন আছে ভাই, তো আপনার শরীরে ট্যাটু, কিন্তু আপনি কি ট্যাটু কি করেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ, না না না, আমি ট্যাটু করি না, আমি কোনো হারাম কাজের সাথে যুক্ত নই। আমি 4.5 বছর হয় আমি এটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি ব্রণের সমস্যা যেটা, এটা যে CO2 laser, এটার মাধ্যমে কিভাবে কাজ করে এটা আমি একটু দেখাবো আপনাদের।
তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে যারা বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে লেজারের মাধ্যমে মুখের ব্রণ রিমুভ করতে চান অবশ্যই চলে আসবেন মালিবাগ টুইন টাওয়ার লিফটে 3-তে আমাদের সাইদুল ভাইয়ের কাছে। আর সাইদুল ভাই মূলত অত্যাধুনিক মেশিন দিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে মুখের ব্রণ, মেস্তা, কাটা দাগ, ট্যাটু রিমুভ করা, আঁচিল, কার্বন লেজারের মাধ্যমে সকল কাজগুলো করে থাকে। যারা বিশেষ করে ট্যাটু বাদে আপনারা স্কিন কেয়ারের কাজগুলো করবেন চলে আসবেন আমাদের সাইদুল ভাইয়ের কাছে। সাইদুল ভাই, এটা কোশ্চেন ছিল ভাই, আপনি এখন যে কাজটি করছেন তো কতবার আসতে হবে আপুকে?
জি বলেন। অবশ্যই। হ্যাঁ, এটা 5 থেকে 6টা সেশন নিতে হবে। 5 থেকে 6টা সেশনের মধ্যে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, পাঁচবারই কি ভাই টাকা দিতে হয় না একবার দিতে হয়?
না না, আমাকে টাকা একবারই দিবে, এটা ফুল কন্টাক্টে করা।
আচ্ছা, ফুল কন্ট্রাক্টে মূলত কাজগুলো করে থাকে।
জি, মুখের শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ আর আপনার ওজন কমানো ছাড়া সব হলো কন্টাক্ট আমাদের।
সাইদুল ভাইয়ের একটা স্লোগান হচ্ছে টাকা নিবে একবার, সার্ভিস দিবে বারবার। যারা বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে স্কিন কেয়ারের কাজগুলো করতে যাচ্ছেন চলে আসবেন আমাদের সেই ভাইরাল সাইদুল ভাইয়ের কাছে। আর সাইদুল ভাই তার শরীরে যদি ট্যাটু থাকে সে কিন্তু ট্যাটু করে না, ট্যাটুর জন্য নখ দিলে ডাইরেক্ট ব্লক করে দেওয়া হবে। আপনারা ট্যাটুর জন্য কেউ নখ দিবেন নয় আকারে না। দেখেন কিভাবে কাজগুলো করছে আমাদের সাইদুল ভাই। যারা বিশেষ করে ভিডিওটি দেখছেন, আপনারা যদি আপনার মুখে ব্রণ থাকে, আঁচিল থাকে, জন্মগত দাগ থাকে, কাটা দাগ, জন্ম দাগ, অ্যাক্সিডেন্টের কালো দাগ, আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে চান, অবশ্যই আমরা লেজারের মাধ্যমে কাজগুলো করতে পারবো। এটা হচ্ছে মালিবাগ টুইন টাওয়ার, আমাদের সাইদুল ভাই শপে চলে আসবেন। আর প্রতি বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন খোলা পেয়ে যাবেন আপনারা সকাল থেকে রাত 7টা পর্যন্ত। আমরা এখানে দেখতে পাচ্ছি এক আপু অনেক দূর থেকে চলে আসছে তার মুখের ব্রণ রিমুভ করার জন্য। ভাই স্কিন তো অনেক সেন্সিটিভ, যদি কোনো সমস্যা যদি হয়?
স্কিন অনেক সেনসিটিভ, ওনার স্কিন অনেক সেনসিটিভ। না, আমরা স্কিন যেহেতু কাজ করছে ওভাবে ফ্রিকোয়েন্সি সেট করে নিয়েছি, কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় যাবেন তাড়াহুড়ার জন্য আপনাকে ফ্রিকোয়েন্সিটা বেশি দিয়ে ছেড়ে দিবে, হ্যাঁ বার্নিং ক্রিম দাও, কিন্তু আমরা এটা করি না।
আচ্ছা আচ্ছা
চোখ বন্ধ থাকবে আপু, চোখ খুলবেন না। কিন্তু আমরা এটা করি না, আমরা হলো যেটা দরকার সেটাই করি। যেমন ওনার স্কিন যেহেতু সেনসিটিভ, তাই আমরা খুব সফটলি এটা হ্যান্ডেল করছি, যাতে ওনার স্কিন জ্বালা পোড়া না করে বা স্কিন বার্ন না হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা জানেন এখন বিভিন্ন লেজার সেন্টার বা লেজারের দোকানগুলো বা ট্যাটু রিমুভের দোকানগুলো বাংলাদেশের সেলুনের থেকে বেশি ব্যাঙের ছাতার মতো ধারণ করছে।
জি
তো এরা আসলে সব ইউটিউব পার্ট, ইউটিউব দেখে দেখে তারপরে এরা সার্ভিস দিচ্ছে। এরা কিন্তু কেউ প্র্যাকটিক্যালি কাজ শিখে নাই। আমরা প্র্যাকটিক্যালি কাজ শিখেই কাজ করছি এবং আমাদের দ্বারা এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, মানুষের কোনো ক্ষতি হয় নাই। তারপরেও কেউ যদি প্রমাণ করতে পারে আমার দ্বারা কারো ক্ষতি হয়েছে, আমি তাকে আমি মানে নিজে দায়িত্ব নিয়ে সবকিছু ঠিক করে দিব ইনশাল্লাহ।
ভাই এটা কোশ্চেন ছিল ভাই, তো আপনি তো অনেক কাজই করছেন, এ পর্যন্ত ভাই কোনো কমপ্লেইন আসছে ভাই আমার এই জিনিসটা হয় না, এই সমস্যাটা হয়েছে,
জি জি, না আমাদের না, এটা না, আপু উঠে বসেন একটু কষ্ট করে। না, আমাদের এখানে আসলে এই ধরনের কোনো প্রবলেম নাই। আপু আপনার কি খুব বেশি জ্বালাপোড়া করেছে?
কেমন লাগছে আপনার কাছে?
না, একদমই কোনো ব্যথা, কোনো জ্বালা পোড়া, কোনো কিছুই করে না, একদম স্বাভাবিকভাবেই হচ্ছে, আপনারা করতে পারবেন, বুঝতেই পারবেন না কিছু হয়েছে।
আচ্ছা, সাইদুল ভাইকে কিভাবে পেলেন আপনি?
আমি পেয়েছি হচ্ছে ইউটিউবে, তারপরে হচ্ছে টিকটকে কিছু ভিডিও দেখেছি, অ্যান্ড সাথে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড আগে করেছে, দেন হচ্ছে এখানে আসা, মানে ওদের উপকার হয়েছে বিধায় আমি এখানে এসেছি।
মানে ভিডিও দেখে আসছেন না?
আচ্ছা, আপনার কি মুখ এখন জ্বালাপোড়া করছে?
না, একদমই।
দেখেন বিভিন্ন বন্ধুরা বিভিন্ন লেজার সেন্টারে বা বিভিন্ন লেজারের দোকানগুলোতে অথবা ট্যাটু রিমুভের দোকানগুলোতে যখন CO2 laser দিয়ে কাজ করে, মুখ প্রচন্ড জ্বালাপোড়া করে, কালো হয়ে যায়, পুড়ে যায়, হিতু বিপরীত হয়, ফ্রিকোয়েন্সিটা বুঝে না। কিন্তু আমাদের এখানে এই ধরনের কোনো সমস্যা নাই। আমরা যেখানে কাজগুলো করছি সেগুলা খুব যত্ন সহকারে করছি, কারণ আমাদের মা বোনেরা আসে আমাদের কাছে অনেক প্রয়োজন মেটানোর জন্য, বিভিন্ন জায়গায় যায়, কাজ হয় না, মুখরোচক কথার আড়ালে ফাঁদে পা দিয়ে তারা বিভিন্ন বিপদে পড়ে। তো ওই মুখরোচক কথা আমাদের আসলে এখানে নাই, বা আমরা এখানে মুখরোচক কথা বলে কাউকে ফাঁদেও ফালাতে চাই না। আমরা চাই আপনারা কষ্টের টাকা দিয়ে আপনারা একটু ভালো সার্ভিস নেন, আপনারা একটু শান্তিপূর্ণভাবে সার্ভিস নেন। কারণ মৃত্যুর ভয় সবাই আছে, আমারও আছে। মৃত্যুর ভয়ের আসার পরেই কিন্তু আমি ট্যাটু করার বিজনেসটা ছেড়ে দিয়েছি 4.5 বছর আগে, কারণ আমি আমার চাচার জানাজায় যেতে পারি নাই, সেখান থেকে আমাকে বের করে দিয়েছে। জিনিসটা আমার খুব হার্টে লাগছে যে তাহলে তো আমারও হয়তো জানা যায় আমি কোনো লোক পাবো না, বা গোসল করার সময় লোক পাবো না। তো আমাকে আসলে পরিবর্তন এখন হওয়ার সময় হয়েছে, আমি আমার বিজনেসটা বন্ধ করে দিই। এবং কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি আমার এই বিজনেসের আড়ালে ট্যাটু করি, আমি 15 লক্ষ টাকা জরিমানার ঘোষণা করেছি। এরপরে অনেক মানুষ খোঁজাখুঁজি করছে। একটা জিনিস মনে রাখবেন ভাই, যে জিনিসটা বন্ধ করেছি মানে এটা বন্ধ করেছি, এটা আর এখন ওপেন হবে না। আমি দেখতে যেমনই হোক, মানুষ দেখতে খারাপ হতেই পারে, মনে করেন আমি দেখতে খারাপ, আমার ট্যাটু গুলো কবে কিভাবে রিমুভ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আস্তে আস্তে যতটুকু পারি করতে আসি, যেহেতু আমি একটু সিক, সবসময় লেজারের প্রেশার নেওয়া যায় না। কিন্তু আমাদের এখানে আপনারা স্কিনের কাজগুলো খুব ভালোভাবে করাতে পারবেন, যেমন ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ হবে। লিপ কালার করবেন না, ওটা সম্পূর্ণ হারাম, ওটা থাকেও না। লিপ লেজার করবেন, ওটা করলে কালো দাগটা চলে যাবে এবং আপনি বেবি স্কিনটা বের হবে, ঘাড়ের কালো দাগ দূর করতে পারবেন, ব্রণের যে কোনো সমস্যা রিমুভ করতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন ছিল আমার, তো আপনার এখানে মূলত কোন ক্যাটাগরির লোকজনই মূলত এখানে আসে?
আমাদের এখানে ম্যাক্সিমামই আসে, যেহেতু আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি লেজারের কাজগুলো করি এবং আমরা কন্টাক্টে করি, বাংলাদেশের সব জায়গায় কিন্তু সেশনও করে। তাই আমি যদি 12,000 বলি, কেউ 4,000 বলে খুশি হওয়ার কিছু নাই, কেউ আসলে বোকা না, সবাই চালাক, আপনারা বোকা যারা ভিউয়ার্সরা। আপনাকে সবাই কন্টাক্টে কাজ দিবে না, কন্টাক্টে শুধু আমি কাজ করি। আর সবাই সেশনে করে, প্রতিবার টাকা নিবে একই রকম। তো আপনারা আসার আগে যাচাই বাছাই করে আসবেন। আমাদের এখানে প্রচুর সার্টিফিকেট আছে যেখানে আমরা এগুলো ট্রেনিং নিয়ে এসেছি এবং আমাদের এখানে অনেক দামি দামি মেশিন আছে যেগুলা FDA proof এবং মানুষের শরীরের জন্য এগুলা খুবই ভালো, মানে কোনো ধরনের ক্ষতি হবে না। আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। এছাড়া আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনাদের প্রবলেমের ছবিগুলো দিয়ে, সেখানে আমরা সবকিছুর সমাধান দেবো আপনাদের।
আমি আপার সাথে কথা বলি। আপা, মূলত আজকে আপনি কি রিমুভ করতে আসছেন?
আমি হচ্ছে ব্রণ আর হচ্ছে ব্রণের দাগ গর্ত এটা রিমুভার করতে আসছি।
আচ্ছা, এটা ব্রণের সমস্যাটা কতদিন যাবত আপনি ভুগতেছেন?
3 থেকে 4 বছর।
কোনো সমাধান পাননি?
না, আমি অনেক ডাক্তার দেখাইছি, মেডিসিন খাইছি, এমনকি 2-3 জায়গায় হচ্ছে লেজারও করাইছি, বাট কোনো সমাধান পাইনি।
2-3 জায়গায় লেজারও করাইছেন, কোনো সমাধান পাননি।
হ্যাঁ, না,
অবশেষে আপনি সাইদুল ভাইয়ের ঠিকানা কিভাবে পেলেন বা তার মাধ্যমে যে আপনার এই যে ব্রণের সমস্যাটা সমাধান হবে কতটুকু আত্মবিশ্বাস রয়েছে?
এটা তো আসলে আমি ফ্রেন্ডের থেকে হচ্ছে খবর নিয়েছি, এমনকি ইউটিউব দেখেছি, তারপর হচ্ছে টিকটকে ভিডিও দেখেছি। তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কারো উপকার হয়েছে বিধায় আমি ওদের মাধ্যমে এখানে এসেছি এবং করলাম। ইনশাল্লাহ যদি ভালো ফলাফল পাই আপনারা আবার রিভিউ পাবেন। এখন তো ফার্স্ট করলাম।
কিছু কাস্টমারও পাবো আশা করি আপনার থেকে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন হচ্ছে এখানে,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আপনাকে দেখলাম এই যে 5 মিনিটে আপনার মুখটা লেজার করলো, এই লেজারে কি আপনার কোনো জ্বালা পোড়া হয়েছে কিনা?
না না না, একদমই কোনো আপনারা বুঝবেনই না। যদি ভাইয়া জিজ্ঞেস করে যে ব্যথা পাইছো বা জ্বলতেছে নাকি, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের গালে কিছু করতেছে, বাট আদারওয়াইজ বুঝবেনই না যে কিছু করেছে।
আচ্ছা, সাইদুল ভাইয়ের কাছে আমার একটা কোশ্চেন আছে ভাই, যে আপু যে কথাগুলো বললো, অনেকে ভাবতে পারে আপুকে আপনি আগে শিখিয়ে দিয়েছেন বা আপনার নিজস্ব কেউ হতে পারে, তো আসলে সে ধরনের কোনো কিছু কিনা?
জি না, স্কিন কেউ আসলে আমাকে এক্সপেরিমেন্টের জন্য দিবে না। ওনারা টাকা দিয়ে কাজ করাইতে আসছে, রিকোয়েস্ট করছি, বলছে ঠিক আছে একটা সচেতনমূলক ভিডিও বানাই, মানুষ জানতে পারুক যেখানে ভালো কাজ হয়, এতটুকুই। মানে আপনার স্কিনের ব্যাপারটা কি জানেন, মানে আমি ইচ্ছা করলে লোক পাবো না যে ভাই আসেন একটা ভিডিও করি, একটু আপনার মুখে মারি লেজার কি হয় দেখি, ওরে বাবা মানুষ জানলে সব পাবে।
কিন্তু ভাই আপনার এখানে ভাই অনেকে ধরা খাওয়ার পর আসে।
না, আমার কাছে ধরা খাওয়ার পর আসার কারণ আছে, আমার প্রাইসটা একটু বেশি, কিন্তু আমি বুঝাইতে পারি না আমি কন্ট্রাক্টে কাজ করি আর সবাই সেশনে কাজ করে।
আচ্ছা
এই জায়গায় বাইরে একটা মিথ্যা অপপ্রচার হয় যে একবার করলেই হবে আর আসলে করতে হবে না, এই কথা বলে মানুষগুলোকে আসলে আটকায় বিভিন্ন ছোট ছোট লেজার সেন্টার গুলো বা ট্যাটু রিমুভের দোকানগুলো। এই আটকানোর পরেই মানুষ আসলে ফেসে যায়। 3-4 বার করার পর যখন দেখা যায় তার কোনো কাজ হয় না, তখন আবার ঘুরে ফিরে আমাদের কাছে আসে।
আচ্ছা, আমার আরেকটা কোশ্চেন আছে ভাই।
জি
তো অনেকেই বলতেছে নিজের শরীরে নিজের ট্যাটু রিমুভ করতে পারে না, অন্য শরীরে কিভাবে ট্যাটু রিমুভ করে, এটার যদি ব্যাখ্যাটা বলতেন আপনি।
আচ্ছা, এটার কথা হলো যেটা মনে করেন আপনি একজন কিডনি সার্জনের কাছে গেছেন কিডনি ট্রান্সফার করার জন্য, এখন কি ওনার কিডনি ফালাই নিচ্ছে আগে? <laughs> এটা হলো অদ্ভুত কথা।
আচ্ছা।
আমি ট্যাটু রিমুভ করে ফেলছি আস্তে আস্তে, আমার ট্যাটু করার সাথে বা আমার শরীরের ট্যাটুর সাথে আমাদের এখানে কার্যক্রমের কোনো আসলে সম্পর্ক নাই। এটা আমি আমার ভিউয়ার্সদেরকে বলে দিই বা আপনাদের এখানে যারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনাদেরকে বলবো আমি আসলে এই ধরনের পেশার সাথে সম্পৃক্ত না, মানুষ দেখতে খারাপ হতেই পারে, যে কারণেই তো ফুলাতার জামা কাপড় ঢাইকা চলি। তো আমি আস্তে আস্তে আমারগুলো রিমুভ করে ফেলছি, আপনারাও রিমুভ করে ফেলেন। আমাদের এখানে কোনো ট্যাটু রিলেটেড কোনো কাজ করে না, যেমন ট্যাটু করা আমরা এগুলো করি না, আমরা শুধু রিমুভ নিয়ে কাজ করি।
আচ্ছা, কেউ যদি ধরতে পারে আপনি ট্যাটু করেন তাহলে কয় লক্ষ টাকা পুরস্কার দিবেন?
15 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, ধরা না, পুরস্কৃত করবো আপনাদেরকে যে হ্যাঁ আমি আসলে এই কাজটা করছি, আপনাদেরকে সবাইকে আমি পুরস্কার দিলাম।
আচ্ছা, যদি অ্যাড্রেসটা বলতেন কিভাবে আসবে আপনার এখানে?
আমাদের অফিস মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, এটা চারতলায়, 470, 471, 464, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা আছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা ভাই, আমি একটু কথা বলি মাঝখানে। আপনি যে লেজারটা করলেন আসলে, তো এখানে এই যে আপুর স্কিনটাতে যে কাজটা করা হলো, তো এখানে আসলে ইনফেকশনের কোনো ভয় থাকে না?
না, আমাদের এখানে কাজের ক্ষেত্রে আপনার ইনফেকশন, ফাঙ্গাল এই ধরনের প্রবলেম নাই, কারণ আমরা ওভাবেই সেট করে কাজটা করি।
আর যেহেতু আপনি আমরাও দেখলাম একটা কেমিক্যাল মেখেছেন, তো এখানে আসলে কোনো মেডিসিন যেটা নাকি অ্যান্টিবায়োটিক বা এই ধরনের,
জি, এটা হলো একটা, এটা সামান্য একটা বার্নার ক্রিম, আমি জানি এটা জ্বালা পোড়া করবে না, তারপর আমি একটা ব্যাকআপ দিয়ে রাখছি।
আচ্ছা,
আচ্ছা, কোন কোন ক্লায়েন্টের আপনি মূলত কাজগুলো করে থাকেন ভাই?
আমাদের সব বয়সের লোকজন আমাদের কাছে আসে, কিন্তু অবশ্যই আপনারা 16 বছর হলে তারপর নগদ যোগাযোগ করবেন। বাচ্চাদের বা যারা অ্যাডাল্ট তাদের আমি কাজ করি না আসলে, না আমি এদের কাজ করি না আসলে।
রিস্ক নেওয়াটা, রিস্ক নেন না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।